ফেরাউন কি স্বপ্নে দেখেছিল সেটি আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমনের পূর্বে কিন্তু ফেরাউন একটি স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্নটা কি? এবং ফেরাউন এই স্বপ্নটা দেখার পরে কিন্তু বনি ইসরায়েলের মধ্যে সকলকে আদেশ করেছিলেন যে বনি ইসরায়েলের মধ্যে থেকে যারা জন্মগ্রহণ করবে সবাইকে তোমরা কি করবা, কোনো পুত্র সন্তান হলে তাকে হত্যা করে ফেলবা। তো সেই স্বপ্নটা কি ছিল, সেই স্বপ্নটি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো ফেরাউন যখন রাতে শয়ন করলো, সে স্বপ্নে দেখলো যে শাম বা সিরিয়া শহর থেকে একটা প্রকাণ্ড আগুনে প্রকাশ পায় এবং সেই আগুনটা মিশর শহরের দিকে, মিশরের অধিবাসীদের দিকে অগ্রসর হতে থাকে। ক্রমান্বয়ে সে যাকেই সামনে পায়, এই আগুন যাকেই সামনে পায়, ঘর বাড়ি, গাছপালা, তরুলতা, শহর, নগর, বন্দর, যা কিছুই তার সামনে পড়ে সব কিছুকে এই আগুন জ্বালিয়ে নিঃশ্বাস করে দেয়, একেবারে বিলীন করে দেয়, চূর্ণ বিচূর্ণ করে দেয়, সব ছাই করে দেয় এই আগুন জ্বালিয়ে। এই স্বপ্ন দেখার পরে ফেরাউন ঘুম থেকে হতভম্ব হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে উঠে সে বসলো। তার শরীর থেকে ঘাম ঝরতে শুরু হলো। ফেরাউন ওই রাতে আর ঘুমাতে পারল না। সে কি এমন স্বপ্ন দেখলো, এই স্বপ্ন দেখার কারণে সে এত পরিমাণ ভীত সন্ত্রস্ত হয় যা ভাষায় প্রকাশ করার মতো না। ফেরাউন এই স্বপ্ন দেখার পরে সে সকালে তার রাজ্যের সকল মুআব্বিরদেরকে একত্রিত করে, সকল তাবিরকারক যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারে এই সকল ব্যাখ্যাকারী লোকদেরকে সে তার রাজ্যে নিমন্ত্রণ করে। সকলকে একত্রিত করার পরে সে তার স্বপ্ন তাদেরকে খুলে বলে যে আমি স্বপ্নে দেখলাম যে এরকম একটা প্রকাণ্ড শাম বা সিরিয়া থেকে সে আগুনের আকার ধারণ করেছে এবং মিশরের জনপদ দিয়ে সে প্রবেশ করছে এবং মিশরের সব কিছু সে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে। এই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? এই স্বপ্নের ব্যাখ্যা তোমরা ব্যাখ্যা করো এই স্বপ্নটা। তো এই স্বপ্নের যখন ব্যাখ্যা চাইলেন তখন সকল স্বপ্নবিদ, সকল স্বপ্ন ব্যাখ্যাকারক, সকল মুআব্বির তারা বসে একটা বৈঠক বসালো যে সে তো বাদশাহ, বাদশার স্বপ্নের তাবির যদি ভুল হয় তাহলে তো আমাদের কারোই সাথে গর্দান থাকবে না। এটা সে ভীত সন্ত্রস্ত হয়ে, সে ভয় পেয়ে সে সকল মুআব্বিরিনগণ মিলে একত্রিত হয়ে তারা এই স্বপ্নের ব্যাখ্যার মূলক গবেষণা শুরু করলো। তারা গবেষণা করে বলল যে আপনি যেই স্বপ্নটা দেখেছেন, বাস্তবিক পক্ষে যদি এই স্বপ্ন সত্য হয়, বাস্তবেই যদি এই স্বপ্ন সত্য হয়, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে অচিরেই হজরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই শাম শহরে বসবাস করে, এই শাম থেকে এমন একজন হজরতে ইয়াকুব আলাইহিস সালামের বংশধরে এমন একজন লোক আসবে যে আপনার এই রাজ্য, আপনার এই রাজত্ব, আপনার এই আধিপত্য, আপনার এই অধিপত্তি যা কিছু আছে, আপনার শাম, আপনার মিশর শহর এবং মিশরের অধিবাসী এবং মিশরে যারা বসবাস করে, মিশরের ধন সম্পদ থেকে ছোট থেকে জিনিস শুরু করে বড় জিনিস পর্যন্ত সব কিছুকে তার আয়ত্তে নিয়ে যাবে এবং আপনার রাজত্ব এবং আপনার প্রাচুর্য সে ধ্বংস করে দিবে। এটা হচ্ছে এই স্বপ্নের ব্যাখ্যা। এরপরেই কিন্তু ফেরাউন বনি ইসরাইলের বংশের মধ্যে থেকে যারাই জন্মগ্রহণ করবে, যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে তাকে কিন্তু হত্যা করার আদেশ সে জারি করেছিল। আর তার এই স্বপ্নের কিন্তু বাস্তব প্রতিফলনও ঘটেছিল। সেটা ছিল হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার এই স্বপ্নের বাস্তবতা, তার এই স্বপ্নের বাস্তব প্রতিফলন ঘটায়।